আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাসি পচা মিষ্টি, সেই সাথে আরও যা পাইল ভোক্তা অধিকার। আজকের ভিডিওটি দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোটেল বলেন বা মিষ্টির দোকান বলেন বা বিভিন্ন সুইট মিট দোকানগুলোতে মেয়াদ উত্তীর্ণ মিষ্টিগুলা কতদিনের পুরানো মিষ্টি যে আপনাকে আমাকে খাওয়াইতেছে তা জানলে অবাক হবেন। আজকের ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই।
এই জিনিস আজকের, এটার সাথে এটা মিলতেছে, আপনি দেখেন, আপনি দেখে বুঝতেছেন না এটা সফটনেস আর এটা কতটা হার্ড হয়ে গেছে, এটা যে পুরাতন বাসি।
এটার সাথে মিলে,
আর সবচেয়ে বড় কথা, মিষ্টির দোকানে আপনারাই যখন ডিসপ্লে করেন কখনোই এভাবে রাখেন না। এটা বাসি জন্যেই আপনি এখানে রেখে এই যে উপর থেকে নিয়ে নিয়ে আপনি ভোক্তাকে দিচ্ছেন, এটা এক ধরনের প্রতারণা তো নাকি বলেন আপনি? আপনি একেবারেই প্রতারণা করছেন ভোক্তাদের সাথে। যেটা কালকের মিষ্টি কালকে বলে বিক্রি করেন, ভোক্তা এসে যদি মনে করে যে কালকের মিষ্টি আমি নেব দেখে শুনে, সে উনি নিবেন। আর যদি দেখে যে না আমি কালকে মিষ্টি নেব না, আমি আরেকটা দোকানে গিয়ে আজকের মিষ্টি নেব, তিনি সেটা নেবে। তার সেই সুযোগটা থাকতে হবে তো। কিন্তু আপনি তো এখানে ডিক্লার দিয়েছেন আজকে, আবার আপনি বলছেন যে একদিনের মিষ্টি একদিন না, 3 দিন ধরে বিক্রি করেন।
একটা ট্যাক্স ছিল, মেয়াদ শেষ,
এইটা দেখলে তো আরো একটু জরিমানা দিলাম।
এটা ম্যাম হয়ে গেছে তো।
এই যে
হ্যাঁ,
আপনাদের কিচ্ছু করার নাই, কিন্তু এগুলো করতে হবে, দেখতে হবে কোথা থেকে আসলো এটা দেখে। আমি তো একটু আগে বললাম যে এটা এটা
এটাও ডাবল ট্যাক্স।
এগুলো সবগুলো 15-17 তারিখের না, ওনারা সকালে এসে 17 তারিখে দিয়েছে।
ওই যে আমার
এটা কতটুকু আসছে দেখেন তো, এই লাড্ডুটা, লাড্ডু কতটুকু আসছে?
তো ক্যাশে করি ম্যাম, এটা তো
রিসিপ্ট দেন না?
ওই যে ভ্যাট কাটে।
লাগানো যায়।
না না, আপনাদের রিসিপ্ট দেন না। এটা কিসে, কি কোন প্রতিষ্ঠান? বনলতা সুইটস। আপনার রিসিপ্ট দেন না, রসিদ দেন না?
আমরা তো টাকা রাখি,
এটা যে আপনি দেখাচ্ছেন এখন, এটার সাথে এটা তো কোনো আপনি বিক্রি করে আপনার এখানে আসছে, আপনি বিক্রি করেছেন, সেটা কতটুকু বিক্রি করছেন এখন দেখতে চাচ্ছি।
কিন্তু আমি তো ম্যাম শুধু ক্যাশটা রাখি। আর
গতকালকে কি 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 আসছে?
না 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 না, বাড়িতে
গতকালকে ইয়ে দেখি চালান।
গতকালকে অনেক প্রোডাক্ট আসছে, শুক্রবার ছিল লাস্ট, অল্প কিছু প্রোডাক্ট আছে।
এটা কি ঘুরে ঘুরে
গতকালকে যেটা আসছে আমাকে ওটা ইয়েটা দেন, চালান না।
3 দিন থাকে, বার্গার 3 দিন থাকে,
ডেলি রাখি ম্যাম, ডেলিটা ডেলি আসলে আবার ওগুলো ফেলে দিই।
উঠাবে না।
এরপর কি করেন এটা?
এটা আজকে শেষ, ফেলে দিই।
হ্যাঁ, তারপর কি করেন এটা? কিসের জন্য ফেলে দেন আমি তো বুঝলাম না। এটা ফেলে আপনার সংরক্ষণ করেন না এগুলো?
না, এটা আমাদের ফ্যাক্টরি
আপনি রসিদও দেন না। আপনার কাছে ইনভেন্টরি, আপনার কাছে ইনভেন্টরি ইয়ে নাই?
রসিদ তো যে চাই তাকে দেয়, তাছাড়া আমরা তো ক্যাশ নেই ম্যাম। আমাদের হ্যাঁ, কোনটা না
দইগুলো সব আজকে আসছে। আজকে
ওনারা সবই বলতেছে আজকে আসছে, দুইটা আসছে সেটা ইয়ে নিচ্ছে। এখন ওই যে অনেকগুলো আছে ইয়াতে বললাম যে দেখি কি বিক্রি হয়েছে, কোনো রসিদ দেন
এই যে আমাদের ওই ডেট আছে, ওই ক্ষীরমোহন ধরেন যে কালকে আসছে, ওইটা ডেট আছে ওইখানে স্লিপ করে ডেট করে দেয়।
রসিদ দেন না কেন?
এখন রসিদ চাইলে আমরা হাতে করে দেই, আর যে ভ্যাটটা যেটা ওটা প্রতিদিন কেটে দেয়।
কিভাবে প্রতিদিন কেটে দেন?
আমাদের
আমি তো গতকালকে আপনি যে রসিদও দেখাতে পারবেন না, যতটুকু প্রোডাক্ট আসছে সেটা আপনি দেখাতে পারছেন না, তাহলে ভ্যাট আমরা কিভাবে আপনি সঠিক দিচ্ছেন বুঝবো? আপনি বলেন।
ডেলিটা ডেলি
আপনি ভ্যাট দেখান, গতকালকের যে প্রোডাক্ট এসেছে সেটা এবং তার সাথে যে ভ্যাট, আপনি যেহেতু রসিদ দেননি সেই ভ্যাটের ইয়েটা দেখান।
এখন গত এটা
আচ্ছা আপনি দেখান, ওটা গতকালকেরটা দেখান, গতকালকে ভ্যাটের ইয়েটা দেখান।
আমাদের তো টোটাল ওইখানে অ্যাডজাস্ট হয়ে যায়।
আপনি ভ্যাট তো বিক্রির উপর দিচ্ছেন, তাহলে সেটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেশিনে তো কাটা হয়। আচ্ছা,
কালকের যে প্রোডাক্ট এখানে নেই সেটা বুঝবো কিভাবে? আপনি তো রসিদের যেগুলো বিক্রি হয়েছে সেটা দেখাতে পারছেন না। এটা কতটুকু আসছে দেখেন তো, এই লাড্ডুটা, লাড্ডু কতটুকু আসছে? গতকালকে ইয়েগুলো দেখাতে পারছেন না যে গতকাল আসছে। এটা তো কখনো ইয়ে হয়নি যে গতকাল আসছে আপনি ফেলাই দিচ্ছেন।
2 কেজি 700, 2 কেজি 770, এই যে 3 কেজি, তাহলে তো বেশি আছে। এই ফলগুলো দিয়েছেন, এগুলো কি?
এগুলো স্যার আসলে আমরা ওইভাবে জানি না, এটা চেরি না, এটা এতটুকু আমার ইনশিওর করা হয়েছে আমার।
ফ্যাক্টরি থেকে ইয়া করে তো আসলে
এগুলো আপনাকে এখন খাওয়ানো হবে, আপনি খাবেন?
কাঁচা ছানা কতটুকু আসছে?
আর যেহেতু আমরা জানি না সেহেতু আমি তো খাইতে পারবো, সমস্যা নেই, কারণ আমি তো এটা ব্যবহার করি না অথবা ইয়ে করি না, আমি এই সম্পর্কে জানি না।
4 কেজি। কাঁচা ছানা কি ওই পাশে কাঁচা ছানা আছে নাকি?
এখন আমাদের ইনশিওর করছে যে এটা চেরি না।
ইনশিওর করছে চিনি না, এগুলো খাওয়ার উপযোগী না তো।
জি, এটা তো আমরা জানি না।
এগুলো আপনার যে মিষ্টি সেটা দিয়ে রং দিয়ে তারপর লাল করে দিয়েছে।
এখানে দেখা তো ম্যামের এটা
এই শোনেন, এগুলো কি? এগুলো কবেকার?
এটা আজকের আমার তো
আজকের কিভাবে এটা আজকের এভাবে হয়? এটা কখনো আপনি ট্রে মিষ্টি আমরা দেখি না। হ্যাঁ,
এইভাবে থাকে,
এখানে 4 কেজি নেই ম্যাম।
এটা কি আজকের?
জি,
এই জিনিস আজকের?
এটার সাথে মিলে
এটার সাথে এটা মিলতেছে, আপনি দেখেন।
একটা অর্ডারে ছিল আরেকটা দোকানের জন্য, টোটাল আসছে 4 কেজি।
এটা হচ্ছে আমাদের অন্য ব্রাঞ্চ থেকে টোটাল 41 পিস অর্ডারই তো, অন্য ব্রাঞ্চ থেকে একটা আনা হয়েছে আর এই কটা আজকে
অন্য
আমি বলি
আসছে।
ব্রাঞ্চ থেকে নিয়ে আসে কার?
এইটার ইয়ে আর এটার ইয়ে দেখেন তো, এটা আজকের, এই জিনিসগুলো আজকের মিষ্টি।
আচ্ছা, ওইটা কতটুকু আসছে?
দুইটা ট্রেতে আসছে দুই রকম আসে ভালো।
দেখেন তো কয় কেজি এখানে, দেখেন কতটুকু আছে ওখানে?
এটা 4 কেজি। আর
এখানে 3 কেজি আছে, ট্রের ওজন 600 গ্রাম বাদ দিয়ে 3 কেজি আছে।
3 কেজি আছে।
জি।
ব্রাঞ্চ থেকে কবেকার মিষ্টি এটা আজকে?
আজকে
সেটা কিভাবে অন্য ব্রাঞ্চের ইয়ে আজকে আপনি কিভাবে বলবেন যেটা আজকে, এটা বলেন
এটা আসলে এটা হয় কি ম্যাম, 40 পিস আমাদের ডাইরেক্ট 40 পিস আছে, আরো 5 পিস লাগবে, সেক্ষেত্রে আমার তো সেল হবে না। সেক্ষেত্রে বললি ঠিক আছে আমাদের আমি সংগ্রহ করে দিচ্ছি আমাদের অন্য ব্রাঞ্চ থেকে না, যদি এরকম হয় আর কি, যদি এরকম হয় ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ওইটা
কোন ব্রাঞ্চ থেকে নিয়ে আসছেন?
কোন ব্রাঞ্চ থেকে আনছেন?
সংগ্রহ করে দিই। এটা হলো আপনার 11.5, 11.5, অল্প তো বেশি না, অল্প তো আসলে।
11.5 থেকে। ওনারা তাহলে মেয়াদিত্বটা দিয়েছে।
আর ওইখানে তো ডেলিটা ডেলি,
আপনার তো থানা আসছে, আপনি ওই যে ওই উপরে গুলো কেন আনলেন?
এটা আমার অর্ডারে যেটা দিছি আরো আমার বাড়তে লাগছে, আরো হাফ কেজির উপরে বাড়তে লাগছে।
কখন? আপনার তো আছেই, আপনি কেন আনলেন এটা?
এটা সকালে, হ্যাঁ সকালে বিক্রি করছি, অর্ডার ছিল।
আপনি বলেন। যদি ভুল করেন, ভুল স্বীকার করে সংশোধন করা, এটা কিন্তু একটা ইয়ে আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কিন্তু আপনি যদি এখন ভুল করেন, না আমি করিনি, এটা এটা তো ঠিক না।
আপনাদের আমি বিশেষ করে আপনার
এটা দেখে আপনি বুঝতেছেন না, এটা দেখে বুঝছেন না যে এটা সেম না, এটা বাসি, এটা আগের, এবং এটা তো আপনি ট্রেতে রাখছেন এমন ভাবে, এটা তো স্পষ্ট।
এটা না
এভাবে থাকে,
আপনি এখন ব্যাখ্যা দেন, আপনাকে নিজেকে ঠিক বলার জন্য যাই বলেন, তবে প্রথম কথা হচ্ছে যে নিজের নৈতিকতার ইয়ে ঠিক রাখতে হবে। এই জিনিস এটা ধরেন, এটা আপনি দেখে বুঝতেছেন না এটা সফটনেস আর এটা কতটা হার্ড হয়ে গেছে, এটা যে পুরাতন বাসি।
আসলে ম্যাম
আর সবচেয়ে বড় কথা, মিষ্টির দোকানে আপনারাই যখন ডিসপ্লে করেন কখনোই এভাবে রাখেন না। এটা বাসি জন্যেই আপনি এখানে রেখে এই যে উপর থেকে নিয়ে নিয়ে আপনি ভোক্তাকে দিচ্ছেন, এটা এক ধরনের প্রতারণা তো নাকি বলেন আপনি?
ধরেন এখন আপনারা ওই পাশের দোকানে আমি চাইলে এটাকে আরো সুন্দর করে করতে পারতাম।
আপনি শোনেন,
বিষয়টা একটু কথা বলি ম্যাম, আরো সুন্দর করে করতে পারতাম, আমি কিন্তু এইভাবেই রেখে দিয়েছি। হ্যাঁ, আমি বললাম যে 100-তে 100% কখনোই ঠিক হয় না, কিছু তো আপনার পার্সেন্টেজ এদিক সেদিক হয়, সেটা সকলেই স্বীকার করে।
আপনার মনে হলো আপনার স্মেল নিয়ে নিলেন, তারপর আপনি ইয়ে করে, কিন্তু আপনি যখন কাস্টমারকে বলতেছেন কি বলতেছেন, এখানে মেয়াদ কি দিয়ে রাখছেন 17 তারিখ, আজকের ডেট দিয়ে আছে।
ফ্রেশ। আজকে
এটা হয়েছে কি ম্যাম, আমার মিষ্টি তো এইভাবে এটা
আপনি তো বলছেন কিনা বলেন, এখানে তো আপনি ডিক্লেয়ার দিয়েছেন সব 17 তারিখ দিয়েছেন না?
এটা বলার সাথে বলছি যে মানে যে অনেস্টলি বলতেছি যে একটা মিষ্টি 3 দিন মেয়াদ থাকে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি এখনই বললেন যেদিনের পণ্য সেদিন বিক্রি হয় না, 3 দিন করে থাকে।
জি
আপনি আজকে সব মিষ্টি দেখেন, কালকের কোনো মিষ্টি নেই, সব আজকের মিষ্টি।
স্বাভাবিক, অবশ্যই
তাহলে আপনি তো বললেন যে একদিনে বিক্রি হয় না, তাহলে কালকের মিষ্টিগুলো কই গেল?
আসলে ধরলে তো অনেক কিছু ধরা যায়, আমার দোকানে সব ধরে ফেলতে পারবেন।
না, এই বিষয়ে একটু বলেন, সত্য কথা
হ্যাঁ
আপনি এটাই বলেন,
বলেন।
হ্যাঁ, আমিও তো দিচ্ছি, আমিও
আপনি যেটা বলেছেন আমি সেটা বলছি। কালকের মিষ্টি আপনি বলছেন এক মিষ্টি আসলে একদিনে বিক্রি হয় না, 3 দিনে হয়। আপনি তাহলে এগুলো কেন ডিক্লেয়ার দিলেন যেগুলো সব আজকের মিষ্টি?
আচ্ছা আমিও তো দিচ্ছি ম্যাম কালকে।
এটা তো আপনি একেবারেই প্রতারণা করছেন ভোক্তাদের সাথে।
আমি এটা
যেটা কালকের মিষ্টি কালকে বলে বিক্রি করেন, ভোক্তা এসে যদি মনে করে যে কালকের মিষ্টি আমি নেব দেখে শুনে, সে উনি নিবেন।
জি জি সেটাই
আর যদি দেখে যে না আমি কালকের মিষ্টি নেব না, আমি আরেকটা দোকানে গিয়ে আজকের মিষ্টি নেব, তিনি সেটা নেবে, তার সেই সুযোগটা থাকতে হবে তো। কিন্তু আপনি তো এখানে ডিক্লেয়ার দিয়েছেন আজকে, আবার আপনি বলছেন যে একদিনের মিষ্টি একদিন না 3 দিন ধরে বিক্রি করেন।
1.5 থেকে 3 দিন আমি এটা বলছি। আরেক
জন্যে যদি আপনার কথা বিশ্বাস করব, গতকালকের আপনার যেটা ইনভেন্টরি মানে যেটা এসেছে আপনার এখানে রিসিভ করেছেন সেটা, আর বিক্রি কতটুকু হয়েছে এটা দেখান, তাহলে আপনার আমি কথা ইয়ে করব।
ওই তথ্য তো নেই, বিক্রি তথ্য তো দিচ্ছেন না।
তা না হলে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে ভোক্তাকে প্রতারণা করার ইয়েতে এইভাবে, হ্যাঁ, পণ্য যে পণ্য খারাপ পণ্য দিচ্ছেন, স্বাস্থ্যকর না, বাসি পণ্য দিচ্ছেন, এই ইয়েতে আপনাকে দণ্ড দেওয়া হবে।
এটা তো ম্যাম আসলে ধরলে তো ধরলে তো সবই ধরা যায়,
সব
এইটা যদি হয় যে এটা খারাপভাবে তৈরি হয়েছে, অন্য কিছু না, বনলতা
যুক্তিযুক্ত কথা।
35 পিস দেওয়া হয়েছে, অন্য ব্রাঞ্চ থেকে আনা হয়েছে ওনার 40 পিস মিল করে দেওয়ার জন্য।
সুইটস অ্যান্ড বেকারি পাঠাইনি, আমি যদি বলি এটা বনলতা সুইটস, এতে কোনো কিছু আছে?
উনি অর্ডার দিচ্ছে হচ্ছে 8টা 9টার দিকে।
আছে কিছু?
এটা ম্যাম
এটাই তো আপনাকে বলা হচ্ছে যে ট্যাগ উঠায় লাগাইছেন, এই যে
মানে আগে একটা ট্যাক্স ছিল, মেয়াদ শেষ, ওরা বলছে এটা নতুন মিষ্টি।
এইটাতে তো আরো একটু জরিমানা দিলাম।
এটা ম্যাম ফিচার হয়ে আছে তো আমাদের
এই যে
হ্যাঁ,
হাতে।
এই যে নিচে আরেকটা।
আপনাদের কিচ্ছু করার নাই, কিন্তু এগুলো করতে হবে, দেখতে হবে কোথা থেকে আসলো এটা দেখে।
নিচে আরো
আমি তো একটু আগে বললাম যে এটা
এটাও এটাও ডাবলটা।
এগুলো সবগুলো 15 17 তারিখের না, ওনারা সকালে এসে 17 তারিখে দিয়েছে।
ওই যে আমাদের এটা কি টক মিষ্টি নাকি? টক মিষ্টি।
এটা হলো আপনার রসমালাই,
আর মিষ্টি যখন অনেকদিন হয়ে যায় তখন টক হয়ে যায়, তখন বিক্রি করে টক মিষ্টি বলে, এই তো
রসমালাই। এটা হলো রসমালাই।
এলাচ দিয়ে রাখছে, এলাচ দিয়ে রাখছে।
এটা ফ্রিজে থাকলে জমে যাবে, জমে যাবে।
সবগুলো তাই।
সবগুলো স্যার এরা বাসি।
হ্যাঁ, আপনার টিস্যু আছে আর? হ্যাঁ, ওগুলো কতগুলো আছে আর?
শুনেন, কেন ফেলে দেওয়ার কথা বললেন ম্যাডাম? মনে করেন বললেন কয়দিন মেয়াদ থাকে, 3 দিন না 4 দিন? ওই 4 দিন থাকলে তার সমস্যা নেই, ওই গেছে বলেই তো আপনি আবার রিট্যাগিং করেছেন।